Hello and welcome to REKHA'S MAGICAL KITCHEN. এই গরমে যে তাপপ্রবাহ শুরু হয়েছে তাতে আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য আমরা অলরেডি আমাদের চ্যানেলে দুটো দুর্দান্ত শরবতের রেসিপি আপলোড করেছি। তার মধ্যে একটি আমাদের সকলের খুব কমন যে তরমুজের শরবত। তরমুজ এই গরমকালে সিজনে যেরকম শরীরকে ঠান্ডা রাখে, সেরকম আমাদের শরীরে ইলেকট্রোলাইটের ইমব্যালেন্সমেন্ট থেকেও কিন্তু বাঁচায়। তো সেই তরমুজেরই খোসা দিয়ে আজকে আমরা দেখাচ্ছি এমন একটা রেসিপি যা এই গরমে আপনার শরীরকে যেমন ঠান্ডা রাখবে, সেরমই এখানে ব্যবহৃত প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস আমাদের কিন্তু শরীরকে এই গরমের সাথে লড়াই করার জন্য সম্পূর্ণভাবে সাহায্য করে। এই শরীরকে সুস্থ রাখতে অবশ্যই অবশ্যই এই পুরো রেসিপিটা দেখবেন এবং অবশ্যই ট্রাই করবেন এই তরমুজের খোসা দিয়ে তিল পোস্ত। তো তরমুজের খোসার তিল পোস্ত, যে তরমুজ আমরা দিয়ে শরবত বানিয়েছিলাম তারই যে সাদা পাটটা থাকে, এটা দিয়ে আমাদের অলরেডি চ্যানেলে অনেক রেসিপি আপলোড করা আছে, আমি এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখতে পারবেন। তো আজকে আমরা পার্টিকুলারলি গরমের কথা ভেবেই এই রেসিপিটা দেখাচ্ছি। তো ওটার মধ্যে প্রথমেই কড়ার মধ্যে একটু রিফাইন্ড অয়েল, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে একটুখানি ভেজে ভেজে নিতে হবে। পাঁচ ফোড়ন এই গরমে কিন্তু শরীরের জন্য ভীষণ ভীষণ উপকারী। আর তারপরে আমরা যে বললাম তরমুজের যে খোসা যে পাটটা, সেই পাটটাকে আমরা হালকা একটু বয়েল করে নিয়েছিলাম, নিয়ে সেইটাকেই আমরা এই ফোড়নের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। এখানে যেহেতু এটা বয়েল করে নিচ্ছি, তো এখানে তেলের কনজামশানটা কম হবে, অল্প তেলে অল্প সময়ে রান্নাটা হয়ে যাবে। তরমুজের যেই খোসার যে পাটটা, সেটা যেরকমভাবে আমাদের শরীরের যেসব এই গরমের দিনে যে ঘাটতিগুলো হয় সেইগুলোকে কিন্তু আমাদের শরীরে মেটাতে সাহায্য করে। আর এখানে আমরা একটা সোমবার বা ফোড়ন হিসেবে দিচ্ছি, যার মধ্যে আমরা রিফাইন্ড অয়েলই নিচ্ছি, তার মধ্যে শুকনো লঙ্কা, তার সাথে সর্ষে এবং কারি পাতা ফোড়ন হিসেবে দিচ্ছি। আপনারা যারা আমাদের চ্যানেল অনেক দিন ধরে ফলো করেন তারা সকলে দেখেছেন হয়তো, বাট আমি আবারও সবার জন্য বলে দিচ্ছি যে গরমে এই কারি পাতা এবং এই যে সর্ষে কারি পাতা ফোড়নের যে জিনিসটা, সেটা কিন্তু আমাদের শরীরের ভীষণ উপকারী। আর এখানে আমরা একটা পেস্ট বানিয়েছি, যেটাকে আমরা বলছি তিল পোস্ত বা তিলের পেস্ট। তো এখানে অ্যাকচুয়ালি পোস্ত আমরা ব্যবহার করিনি, পোস্তর থেকেও এখানে তিল ব্যবহার করা হয়েছে, যেটা আমাদের শরীরে ফ্যাট লসের জন্য অনেক অংশে দায়ী, ফ্যাট লস করতে সাহায্য করে এবং আমাদের শরীরকে ঠান্ডা রাখে। তো এর মধ্যে আদা, তিল এবং কাঁচা লঙ্কা দিয়ে আমরা পেস্ট করে নিয়েছি। পেস্ট করে এই মিশ্রণটাকে ভালো করে এই পুরো সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছে। আপনারা চাইলে এখানে পোস্ত অ্যাড করতে পারেন, বাট যেহেতু পোস্তর শরীরকে ঠান্ডা রাখে এটা সত্যি, কিন্তু তার সাথে সাথে পোস্ত কিন্তু ফ্যাট গেইন করতে সাহায্য করে। তো এর মধ্যে সামান্য নুন এবং এখানে আমরা গুড়ের বাতাসা ইউজ করছি, আপনারা চাইলে আখের গুঁড়ও দিতে পারেন, কিন্তু এখানে আমরা চিনিটা ব্যবহার করিনি। আখের গুড়ের মধ্যে যে সোডিয়াম পটাশিয়ামের ব্যালেন্সটা আছে, যেটা আমাদের শরীরে এই গরমের জন্য কিন্তু ভীষণ উপকারী। তো এর মধ্যে আমরা যে সোমবারটা বানিয়ে রেখেছিলাম, যে ফোড়নটা কারি পাতা, সর্ষে এবং শুকনো লঙ্কা দিয়ে, কারি পাতা এই গরমকালে কেন আমরা দেখি যে আপনারা অনেকেই হয়তো খেয়াল করেছেন সাউথ ইন্ডিয়ান খাবারে ভীষণ পরিমাণে কারি পাতা দেওয়া হয়ে থাকে, কেননা গরমে এই কারি পাতাটা কিন্তু আমাদের শরীরকে সাহায্য করে। তার সাথে আমরা এখানে দিচ্ছি গাছের গন্ধরাজ লেবুর জেস্ট। তো অনেকে হয়তো ভাবতে পারেন আমাদের প্রত্যেকটা রান্নাতেই কম বেশি আমরা গন্ধরাজ লেবু ইউজ করার চেষ্টা করে থাকি বা দিয়ে থাকি। তার একটাই কারণ, স্পেশালি গরমকালে যেসব রান্নাগুলো হয়ে থাকে তার মধ্যে এই গন্ধরাজ লেবুর যে গন্ধটা, লেবু তো এমনিতেই গরমে ভীষণ উপকারী এবং গন্ধরাজ লেবুর গন্ধটা এতটাই রিফ্রেশিং যে সমস্ত ক্লান্তি আমাদের কিন্তু কাটিয়ে দেয়। আমরা গন্ধরাজ লেবুর পাতা দিয়ে এটাকে সার্ভ করছি। অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, আমাকে জানাবেন। রেগুলার পোস্ত খেতে খেতে যদি বোর হয়ে থাকেন, নতুনত্ব এবং শরীরকে ভালো রাখতে চান, অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন, আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভিডিওটি পছন্দ হলে লাইক করতে ভুলবেন না, শেয়ার করবেন আপনার আত্মীয় পরিজন, বন্ধুবান্ধব সকলের সাথে। আর আমার চ্যানেলটি যদি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন, যাতে আমাদেরই এই সমস্ত রান্নার আপডেট আপনার মোবাইলে সবার আগে চলে আসে। সকলে সুস্থ থাকবেন, গরমে ভালো থাকবেন, দেখতে থাকবেন REKHA'S MAGICAL KITCHEN।